আসসালামু আলাইকুম, সুন্দর বাড়িকা চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকে আপনাদের একটি অসাধারণ একটি রান্নাঘর দেখাবো। খুবই অল্প জায়গার ভিতর এবং সাধারণত সীমিত টাকার ভিতর আপনি কিন্তু একটি আকর্ষণীয় রান্নাঘর তৈরি করতে পারেন। তো আমি রান্নাঘরে প্রথমেই প্রবেশ করলাম। প্রবেশ করার সাথে সাথে দেখেন এখানে খুবই আকর্ষণীয়ভাবে শেলটা কিন্তু তৈরি করা হয়েছে এবং দরজা থেকে ঢুকতে এখানে লাইটের সুইচ এবং মোটরের সুইচ এখানে ব্যবস্থা রাখা হয়েছে। ওপরে লাইট এবং পাশে মোটরের কন্ট্রোল বক্স ব্যবহার করা হয়েছে। খুব সহজে এখানে সুইচ দিয়ে এখানে কিন্তু রান্নাঘরের ভিতর সরাসরি মোটরের পানির ব্যবস্থা করা হয়েছে, যাতে ঘরের বাইরে যেন খাওয়ার পানির জন্য যেতে না হয়। এবং পাশেই রাইস কুকার, ওভেন এবং যে কোনো কিছু ব্যবহার করার জন্য এখানে কিন্তু ইলেকট্রিক পয়েন্টও রাখা হয়েছে। এখন আমি আপনাদের বলি, এখানে যে আড়াই ফিট উপরে যে শেলটা ব্যবহার করা হয়েছে বা বানানো হয়েছে, শেলটি কিন্তু খুবই আকর্ষণীয় এবং স্ট্রেট সোজা এবং মনোরম পরিবেশ দিয়ে এখানে কিন্তু শেলটা তৈরি করা হয়েছে। শেলটিতে যে টাইলসটা ব্যবহার করা হয়েছে সেটা হলো কালো কালারের। কালো কালারটা খুবই আকর্ষণীয় এবং মার্জিত। দেখেন কি আকর্ষণীয় এবং সুন্দরভাবে এখানে কিন্তু শেলটা তৈরি করা হয়েছে এবং দক্ষ একটি টাইলস মিস্ত্রি দিয়ে কিন্তু শেলগুলো বা এই টাইলসের কাজ করানো হয়েছে। তো দেখেন উপরে আরেকটি শেল এখানে কিন্তু ব্যবহার করা হয়েছে। নিচের শেল থেকে উপরে যে শেল রয়েছে এই শেলের দূরত্ব দুই ফিট রয়েছে এবং তার উপরে সিলিং রয়েছে, অর্থাৎ ছাদ রয়েছে, অর্থাৎ ফ্লোর থেকে যে ছাদটা রয়েছে এটা রয়েছে আট ফুটে। দেখুন এই যে ফ্লোর দেখতে পাচ্ছেন, এই ফ্লোর থেকে উপরে সিলিংয়ের হাইট রয়েছে আট ফুট। এখানে কিন্তু আপনারা দশ ফিটের প্রয়োজন নেই বা দশ ফিট আপনি যদি বাইরে যদি অতিরিক্ত একটি রান্নাঘর করেন, আপনি কিন্তু এভাবে অল্প হাইটে কিন্তু আপনি এই রান্নাঘরটা তৈরি করতে পারেন। এখন বিষয় হচ্ছে অনেক সময় কিন্তু চা বানানোর প্রয়োজন হয়, রাইস কুকার ব্যবহার করার প্রয়োজন হয় বা ব্লেন্ডার মেশিন কিন্তু ব্যবহার করা হয়। তো এখানে দেখেন এখানে একটি মাল্টি সকেট এখানে পয়েন্ট রাখা হয়েছে। খুব সহজে কিন্তু চা বানানো, গরম পানি করা বিভিন্ন জিনিস কিন্তু শেলের উপর রেখে দিয়ে এটাকে কিন্তু ব্যবহার করা যাবে। এখন যে শেলটা এখানে ব্যবহার করা হয়েছে, শেলটার যে টাইলসটা ব্যবহার করা হয়েছে এটা কিন্তু সুন্দর এবং আকর্ষণীয়ভাবে এখানে কিন্তু টাইলসটা ব্যবহার করা হয়েছে। এখন আসি এইখানে যে সিঙ্কের ব্যবস্থা। অনেক ভাইরা বা অনেক বোনেরাই কিন্তু রান্নাঘরে সিঙ্কের খুবই ইম্পর্টেন্ট বা খুবই এটা প্রয়োজন একটি বিষয়। তো সিঙ্কটা এখানে কিন্তু মাত্র দেড় ফিট একটি সিঙ্ক ব্যবহার করা হয়েছে। সিঙ্কটা গাজী কোম্পানির এবং এখানে একটি সরাসরি মোটরের পানি ব্যবহার করা হয়েছে এবং একটি সরাসরি টাঙ্কির পানি ব্যবহার করা হয়েছে। যখন থালা বাসন ধুবে তখন টাঙ্কির যে পানি রয়েছে সেটা ব্যবহার করবে এবং যখন খাওয়ার পানি ব্যবস্থা বা খাওয়ার পানি প্রয়োজন হবে এটা মোটর চালু করে দিয়ে এটা কিন্তু জগ ধরে খাওয়ার পানি এখানতে ধরতে পারবে। কোনো সময় কিন্তু ঘরের বাইরে বা রান্নাঘরের বাইরে যেতে হবে না। এবং কোনো সময় যদি অনেক থালা বাসন ধোয়ার জন্য যদি আপনার বসে ব্যবহার করা বা বসে ধোয়ার প্রয়োজন হয়, খুব সহজে কিন্তু নিচে ট্যাপ দিয়ে এটাকে কিন্তু সহজেই এটা ধুতে পারবে। এবং এখানে দেখেন একটা চৌবাচ্চা ব্যবহার করা হয়েছে। থালা বাসন ধুয়ে ধুয়ে কিন্তু সাইডে রাখতে পারবেন বা বিভিন্ন কিছু রেখে দিয়ে এখানে কিন্তু সাইডে রাখতে পারবেন। তো এখন আসি এখন আসি রান্নাঘরে চুলার ব্যাপারটা। তে রান্নাঘরে যেমন সিঙ্কের ব্যবহার রয়েছে তেমনই প্রতিনিয়তই কিন্তু রান্না করারও ব্যাপার স্যাপার রয়েছে। এখানে যে রান্না করার ব্যবস্থা রয়েছে, তে রান্নাঘরের যে জানালাটা রয়েছে এই জানালার সামনেই বা পাশে এখানে কিন্তু চুলা রাখার ব্যবস্থা করা হয়েছে। চুলা রাখার শেলটা একটু ডাউন করা হয়েছে এবং এখানে গ্যাসের সিলিন্ডার থেকে যে পাইপটা আসবে এখানে দেখেন একটি পাইপ দিয়ে এটা দেখেন একটা ব্যবস্থা করা হয়েছে। খুব সহজেই এই পাইপের ভিতর দিয়ে সিলিন্ডারের যে পাইপটা গ্যাসের চুলা সংযোগ হবে সেটা কিন্তু ব্যবস্থা রাখা হয়েছে। তো এখন অনেক ভাইরা কিন্তু এই চুলার বা এই গ্যাসের চুলার জন্য কতটুকু মাপ রাখতে অনেকে কিন্তু জানেন না, এটা তিন ফিট জায়গা লাগে। এখন আসি এই রান্নাঘরটা কতটুকু। রান্নাঘরটা চওড়া রয়েছে আপনার হলো সাত ফিট ছয় ইঞ্চি। আমি আবারও বলছি, রান্নাঘরটি চওড়া রয়েছে সাত ফুট ছয় ইঞ্চি এবং লম্বা রয়েছে নয় ফুট ছয় ইঞ্চি। অল্প জায়গার ভিতর দেখেন খুবই আকর্ষণীয় এবং মনোরমভাবে এই রান্নাঘরটি তৈরি করা হয়েছে। তো বন্ধুরা, এরকম সুন্দর এবং আকর্ষণীয় ভিডিও পেতে আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং একটা লাইক করবেন।